আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে প্রথমে 70 থেকে 100 পর্যন্ত চারা আপনার গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটা প্রথম রোপণ করা হয়েছে। তো আমরা এই ঘাসটা কাটতেছি। তো দেখেন কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে, সেই দৃশ্যটা আমরা চলেন একটু দেখিয়ে আসি। এই যে দেখেন, একবার কাটার পরে দেখেন কি পরিমাণে আপনার প্রতিটি ঝোপ থেকে কি পরিমাণে চারা বের হচ্ছে। দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন কত সুন্দর করে চারা বের হচ্ছে। আর এই জমিটাতে আপনার একটু পানি আটকে থাকে, এই কারণে আমরা একটু বেড তৈরি করেছি। বেড তৈরি করে তারপরে রোপণ করেছি, যেন ঘাসের গোড়া যেন পানিটা না থাকে, একটু নিচে থাকলে হয়ে যায়। তো এই কারণে আমরা বেডটা তৈরি করেছি। প্রথম এই ঘাসটা এই জমিতে রোপণ করেছি। দেখেন কত সুন্দর করে আপনার এই ঘাসটা হয়েছে। তো আপনারা যদি এখনও এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।